আমি একটা খারিজ করতে দেই এক মাস ঈদের আগে। তো তার সঙ্গে সোহেলের সঙ্গে আমার সোহেল, ওই যে ভূমি অফিসে একজন সোহেল কর্মরত, তার সঙ্গে আমি কথা বলি। কথা বলার পরে ওই সে 10,000 টাকা চাই, আমি 5,000 টাকা দিচ্ছি।
তাহলে আপনি কোন হিসাবে একটা কথা মানুষকে দিলে বললেন যে আপনি হচ্ছে আমাকে নাকি দিয়ে গেছেন?
না, আমি তো কিছু বলিনি, অন্য ভাই শোনেন,
আমি না না, আমি করে আপনাকে খুবই মাপ চাই।
না আমি বলি, আমি শোনেন,
আপনি এমন করে এই করছেন যে আপনি কিছু বোঝেন না, অথচ আপনি ওই কথা কিভাবে বলেছেন?
না ভাই, না ভাই, না, আমি
নওগাঁর পত্নীতলা উপজেলা ভূমি অফিসে টাকা ছাড়া মিলছে না কাঙ্ক্ষিত সেবা। ভোক্তা বাধ্য হয়ে টাকা দেওয়ার পরও যখন কাজ হচ্ছে না, তখনই সেই ভোক্তাকে দেওয়া হচ্ছে হুমকি। এমন ঘটনা ঘটেছে পত্নীতলা উপজেলার ইসহাক নামক এক ভুক্তভোগীর সাথে। আর এই ঘটনাটি ঘটিয়েছে পত্নীতলা উপজেলা ভূমি অফিসে কর্মরত মোহাম্মদ সোহেল রানা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমি একটা খারিজ করতে দেই এক মাস ঈদের আগে। তো তার সঙ্গে সোহেলের সঙ্গে আমার সোহেল, ওই যে ভূমি অফিসে একজন সোহেল কর্মরত, তার সঙ্গে আমি কথা বলি। কথা বলার পরে ওই সে 10,000 টাকা চাই, আমি 5,000 টাকা দিচ্ছি। দেওয়ার পরে আমার খারিজটা করে দেবে সে। তো কথা ছিল তার সঙ্গে, এই হবে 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 করতে করতে তো যখন খারিজ হয়ে যায় তখন আমি বললাম যে কী ব্যাপার খারিজ হয়ে গেল, স্টেটমেন্ট চাচ্ছে কী চাচ্ছে এটা দেন। তা আমাকে বললো আচ্ছা স্টেটমেন্ট দিলেও তো হবে না, ওটা খারিজ হয়ে গেছে, আপনি নতুন করে আবেদন করেন, ওটা বাতিল হয়ে গেছে, আবার নতুন করে আবেদন করেন। আবার নতুন করে আবেদন তার কথা মতো আবেদন করছি। পরে এখন আপাতত আজ দেবে, কাল দেবে, পরশু দেবে, পরশু তরশু দেবে, এই করতে করতে এইভাবে এই চলে আসতেছে। তো এক সময় যখন আমি চাপ দিই তখন আমাকে ওই হুমকি দেয়, হ্যাঁ মিয়া আপনি ডাক্তার কাছে বলে বেড়াইছেন। আমি কি বলছি, আমি সত্য জায়গায় সেটা বলছি, আমার কাজটা করার জন্য তো আমি টাকা দিছি, আমি তো টাকা তার কাছ থেকে ফেরত চাইনি, তাকে বলছি আমার কাজটা করে দিবে, এই জন্য তো তাকে টাকা দেওয়া। এই এখন আমার ঘুরে দিয়ে আসে, ঘুরে দিয়ে আসে, এই অবস্থা।
কিছুই না, আমি এমনি ছোট্ট একটা কথা ঘটাইলো। কথা এটা যে আপনারা অনেক ধনী মানুষ, সেটা ঠিক আছে, মানে আমরা ছোট মানুষ হলো আমাদের তো একটু হলো মান সম্মান কিছু না কিছু তো আছে।
না, তা তো অবশ্যই, তা
আপনাকে আমি এই যে আসছেন, আমি আপনাকে কোনোদিন এমন কিছু বলেছি যে আপনাকে ইয়ে দেওয়া লাগবে বা ইয়ে কোনোদিন আপনাকে কোনোদিন না।
না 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 না
যে আপনি কোন হিসাবে একটা কথা মানুষকে দিলে বললেন যে আপনি হচ্ছে আমাকে নাকি ইয়ে দিয়ে গেছেন?
না, আমি তো কিছু বলিনি, অন্য ভাই শোনেন,
আমি না না, আমি করে আপনাকে খুবই মাপ চাই।
না আমি বলি, আমি শোনেন,
আপনি এমন করে এই করছেন যে আপনি কিছু বোঝেন না, অথচ আপনি ওই কথা কিভাবে বলেছেন?
না ভাই, না ভাই, না, আমি বলছি আমার বলতেছে কিছু দেওয়া লাগবে, আমি বলছি আমি সোহেল ভাই দিবে না, জোর করে আমি 5,000 টাকা দিচ্ছি, এই কথা বলছি।
এই তো আপনি বলে বলতে গেছেন, এখন বলে দিতাম আচ্ছা হচ্ছে যে আপনার টাকা দিয়ে গেছে, আপনার টাকা দিয়ে গেছে।
না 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 না, ওইটা আমি ওই টাকার আমি দাবি করিনি, সত্যি না, না ভাই, সত্যি আমি টাকার দাবি করিনি।
আপনি আপনি বলতে যাবেন কেন?
আমি তার বলছি এই কথাই যে আপনাকে
আমি কোনো মানুষ আমাকে এই কথা বলতে পারবে না, আমি কোনো মানুষকে এলে আমি বলি না, কিন্তু
না ভাই, না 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 না, তারপরে আত্মীয় মানুষ আমার, আমি আমার আমার ভগ্নিপতির দেশের লোক, ওই খুব আত্মীয় মানুষ, ওকে আমি ম্যানেজ করছি, ও ব্যাপারে
আপনারটার জন্য স্যার খালি পা ধরছি বা ধরে নিয়ে এখন আমি তো আপনাকে আমার কষ্ট বোঝাতে পারছি না।
না, বুঝতে পারছি না, আমি তো
এগুলো শুনলে তো আমার মনে কষ্ট লাগে, আমার শুনে এটা খুব কষ্ট লাগছে মনে। তাকে আর বলার দরকার নাই, কিন্তু এটা তো আমার জন্য কষ্টের বিষয় না। আপনাকে যদি আমি বলতাম, আপনাকে যদি আমি বাধ্য করতাম, তাহলে আর যেটা বলতেন আমার মনে হচ্ছে না যেটা মানুষের আমার কষ্ট হয়েছে।
না ভাই, সত্যি নয়, সত্যি নয়, আমার কসম, আমি ওই কথা বলিনি। আমার বলছে আপনি টাকা নেবেন, আমি বলছি, টাকাটা নেবো কেন, কাজের জন্য দিচ্ছি, কাজ করে নেবো, আরো লাগলে 2000 লাগে দেবো আমি।
না না, ওখানে লাগার কোনো প্রশ্নই নাই, এখানে লাগার কোনো প্রশ্নই নাই।
এ কথা বলছি। আমি বলিনি কখনোই এই কথা বলিনি। আমি ভাই এই কথা বলছি জোর করে, ওই নিবার চাইনি, আমি জোর করে দিচ্ছি, ওই নিবাই চাইনি না ভাই, জোর করে দেয়নি, আমি ওটা খুশিতে দিচ্ছি আমি যে ভাই আমি চা খাই। তো এ বলছে না, তাহলে তো কাজ করার কথা, তো কাজ করছে না।
কিন্তু এখন ওটার জন্য তো আমি চেষ্টার কোনো ত্রুটি রেখে দিয়ে যে চলে গেল না, এই ভদ্রলোক, কিন্তু ওদের স্টেটমেন্টের কপি টপি সব আছে, তারপরে স্যার ভুল করে ধরে দেখেন কতগুলো বাতিল করে দিচ্ছে, স্যার অনলাইনে বসে বাতিল করে দিচ্ছে। আপনারটা তো এখনো করেননি, এখনো খালি আপনার সুযোগ দিচ্ছে আর এই করতেছে।
হয় না, সুযোগ দিচ্ছে আমার করছে।
আর সুযোগ দিচ্ছে কেন? স্যার তার স্যারকে বারবার রিকোয়েস্ট করতে স্যার অন্তত মানে এটা করে দেন বা হয়তো পাবে বা নিয়ে আসেন উনি।